কি গরম রে বাবা।
কি হইছে?
কি রান্ধছকে?
ওই যে ময়না চলে যাবে। তোর মতো একটা গরু থাকতে।
আরে আমার গরু কইছে। এই গরু, ওই গরু গরু সাইডে সাইডে গরু গরু গরু
এই কি হয়েছে তোমার? এই দুলাভাই,
গরু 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 সরেন সরেন গরু, গরু গরু গরু,
এই কি হয়েছে তোমার? এই কি হয়েছে? পাগল টাগল হয়ে গেল নাকি?
এই গরু পাগল পাগল পাগলা গরু পাগলা গরু গরু গরু,
এই আম্মু, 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 আমি ছেলে ঘুমাই ঘুমাই সে গরু গরু করতেছে, পাগল টাগল হয়ে গেছে নাকি?
হ্যাঁ
সব ওরকম ঘুমাই ঘুমাই এরপরে ডাকাডাকি করতেছে, সর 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 গরু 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 করতেছে, পাগল পাগল করতেছে। চলেন দেখে আসি। আপনি এখন মাছ বাঁচতেছেন, উঠেন।
আচ্ছা দেখি অনেক গরু দিতেছি।
এই গরু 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 পাগল গরু পাগল, সাইডে সাইডে গরু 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 গরু,
তুই একটা গরু, বাপ একটা গরু। এ গরু কোথায় দেখিস?
গরু
কোথায়? হ্যাঁ গরু কোথায়? রোজার ঈদ গেল 2 দিন হইছে, তুই আন গরু গরু করতেছস না?
তোমরা কোথায়?
তুই গরু, তোর বাপ গরু, তোর 14 গোষ্ঠী গরু।
হ্যাঁ, এত সুন্দর সুন্দর গরু দেখতেছি আমরা, মনে মানে মানে এখন কি মনে হয় গরু গরু গরু।
গরু। এ তুই আজকে গোসল করছিলি?
ও ও কে
হ্যাঁ চল তোরে আবার গোসল করামু, তোর মাথায় ঠান্ডা পানি ডালমু।
গোসল তো করবো, আমি স্বপ্নে হাটে গেছি, গরু কিনছি, অনেকগুলা গরু কিনছি।
অনেকগুলো কিনছস তুই, আমার হাতে দোলাই খাইস নাই গরমের মধ্যে, তুই অসহ্য বানাই ফেলাইস না আব্দুল্লাহ। তোর একেবারে কিন্তু আমি দিমু আনে
আমি তো ছোটবেলাতেই কই আমার রোজারিতে কিছু কিনা দাও না দাও, গরু কিনা দাও আমার এক মাস আগে, তো চলো কালকে কিনে লই।
দিমু। হ্যাঁ দেব।
সে ঘুমাই ঘুমাই খাটের পরে আকবার
বাসাটা কি গরুর রট বানাইছস?
এরকমই কিছু।
গরু গরু, আরে একবার জানি আমি শুনি না। তুই যা গোসল করে যাই, যা মাথা ঠান্ডা পানি ডাল। আর করবি?
না
হাজির পোলাপান
গরু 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 গরু,
আবার গরু,
তুই বলে করবি না,
আরে গরুর কথা শুনলেই তো আমার শরীরের ভিতর কেমন টিপ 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 করে, গরু কিনতে ইচ্ছা।
আর আমার গরমে গার মধ্যে গিরগির গিরগির করতেছে।
গরমে বাঁচি না, আর ও আইছে গরু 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 গরু, তার ভিতর জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়, গরু গরু গরু।
কি গরম রে বাবা, কি গরম। এই আইজান, অনেক গরু গরু লাগতাছে, তাড়াতাড়ি ফ্যানটা সার।
জি। গরু গরু কোথায় গেল?
ও গরম লাগতেছে, গরম, গরু না গরু না, গরু গরু করতে করতে গরু হয়ে গেছে, তাড়াতাড়ি ফ্যান সার। এই সার, গরু গরু গরম লাগতাছে,
নিশ্চিত গরমে পাগল হয়ে গেছে।
তাড়াতাড়ি ফ্যানটা সার।
আমি যদি পাগল।
রাখছি যা। মানে মাইয়াগুলো দাদির মতো হয়েছে, খাচ্ছ গুলো কম।
ঠিক আছে,
কিরাম দাসকে
ওই যে ময়না চলে যাবে তো।
দিয়ে কি ইলিশ মাছ?
হ্যাঁ,
ওরে বাবা, ময়না চলে যাবো ইলিশ মাছ।
তাতে কি হয়েছে বাবা?
আচ্ছা যাই যাই হোক, শোনো, আমি একটা বুদ্ধি করছি বুঝছো?
আব্দুল্লাহ, ভালো বুদ্ধি হইলে কইস।
হ্যাঁ, আরে ভালো বুদ্ধি তো।
হ্যাঁ বল,
আমি মানে একটা গরু কিনা কোরবানির লিগা পালা শুরু করি।
পরে ক ক ক কি কবি?
হ্যাঁ, আরে শুনো, নিচে তো গ্যারেজ আছে আমাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হুম,
এখন তো আমার গাড়িটা নাই, তো গাড়ির জায়গায় গরু রাখুন, গাড়ি গরু,
তুই আমার দাঁড়তে যা, তুই এই অত্যাচার শুরু হয়েছে আর কবে থামবে কইতে পারি না।
গরু কিনবো না?
যা এখান থেকে যা।
গরু কি কি খাওয়ান লাগতে পারে, বসি গম এগুলা একটু বেশি করে কিনা রাখলাম।
কি অবস্থাটা তোমার?
কি কি
হ্যাঁ, মানুষ বাঁচতেছে না গরমে, দেখছো গরমে আমার চেহারাটা?
হ্যাঁ দেখছি দেখছি।
হ্যাঁ, আর তুমি ওই যে বিড়বিড় বিড়বিড় করতেছো কেন সারাক্ষণ? গরু গরু নিয়ে, গরু নিয়ে মালা গাঁথতেছো কিসের জন্য?
আচ্ছা ধরো এই যে <clears throat> 2 মাস আগে আমি গরুটা কিনলাম, কিনে 2 মাসের ভিতরে আমার কি কি লাগতে পারে? ভুসি, তারপর
হ্যাঁ, 2 মাস কে পারবে? তুমি তুমি যে গরুর সাথে নিচে নিচে বসে থাকবা, আর খাওয়াবার গোসল করাবো সব করাবো, তুমি উপরে আসবা। আচ্ছা
কিনলে কি সমস্যা?
কিনো সমস্যা, এটাই তো বললাম, কিনো, কিনে তুমি সবকিছু নিয়ে নিচে থাকবো, উপরে আসতে পারবে না।
তোমাকে কোনো কিছু কেনাকাটার সময় কি আমি তোমাকে বাধা দিই? আমার একটা শখের জিনিস, আমার একটা ইমোশন, কোরবানি ঈদ মানেই আমার ইমোশন, তোমাকেও কি সমস্যা? হ্যাঁ,
গায়ের মধ্যে গরমে সেদ্ধ হয়ে যাইতেছে, আর তুমি
এই যাও তো আমার সামনে দিয়ে যাও,
আমি কেন যাবো?
যা।
এ যন্ত্রণায় তো বাঁচতেছি না, গরমে শেষ হয়ে যাইতেছে। জীবন একটা যাও।
আমরা চারটা গুলি করে একদম ঠাস ঠাস করে লাই। আচ্ছা কোন জায়গা না, আমার একটা শখের জিনিস আমি কিনতে চাইলে ওইটাই সমস্যা হয়ে যায়, মানে আমি বুঝি না। আর ওনাকেও কিছু লাগলে নগদ আমার মানি ব্যাগ।
আবার বিড়বিড় শুরু হয়ে গেছে,
আমার কোনো কিছু কিনতে হলে নগদ আমার মানি ব্যাগ।
ফুসুর ফুসুর আওয়াজ শুনতেছি তো যত সব।
দূর।
কেউ আমার ফিলিংসটা বুঝলো না।
কে?
এই কেডা তুই? কেডা?
তুই নাকি পাগল হয়ে গেছস?
কি আর পাগল হয়ে গেছি?
তুই নাকি এখনই গরু গরু করতেছস?
কে?
এত তাড়াতাড়ি আমরা গরু কিনা কি করবো? আমগো বাসায় তোর মতো একটা গরু থাকতে।
আরে আমার গরু কইছে।
এ তাহলে কি করবে তুই? আমি আইসে দেই ও মানা ঘুমের ভিতরে কয়, গরু গরু।
C, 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 C.
আরে শোন, স্বপ্নে দেখছি অনেক সুন্দর সুন্দর গরু, খালি আমি দাবড়ে আমি কই গরু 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 গরু।
আমগো বাসার গোয়ালে অলরেডি একটা গরু আছে, আর গরুর দরকার নেই।
তুই আমার গরু কইছস?
হ্যাঁ গরুই তো। ঠিক আছে মামু?
না ঠিক নাই,
দেখছো আমার গরু কইছে।
থাক, তুমি মন খারাপ করো না, তুমি আর গরু গরু করো না।
গরুতেই গরু চিনি, এর লেগা তুই গরু গরু করতেছস। মানুষ হলে মানুষ চিনতি।
পাড় আজকে ঠিক থাকতে দেখাই দিতাম তোরে।
এই যা, পিছে যা। হ্যাঁ আসছে।
টাকা দিবি 50,000, গরু কিনবো আমি।
কে তুই? কে কে তুই?
টাকা দিবি 50,000।
যা দুটো যা।
করতে চাইতেছি খালি গরুটা কেনার লেগা।
তাহলে ঠিক কর লাগবে, পাশে শুয়ে থাক। আইসে গরু কিনতে যাইবে। আর তুমি কি আর এই সময় সাই দিতেছো? সি
অবশ্যই সাই দিন, আমার একটা দুধের বাচ্চা।
এই এই তোকে কেনাকাটা, ও এই তোকে কেনাকাটার সময় কি আমি না করি? তাহলে আমার এই গরুটা 2 মাস আগে কিনা দিলে তোকে কি সমস্যা?
2 মাস আগে কে কেনে? হ্যাঁ কে কেনে? তোরেই পালতে পারতাছি না, আবার গরু পালবো?
অরেই পারলে কেডা?
তাহলে আমার তোমরা গরুর মধ্যে তুলনা দিলা।
তুই গরু দেখতে গরু কিনতে যাবে।
যেমন আমি এই বাসা তো যাউগার সামনে দিকে আউগা দেখছেন, দেখছেন কেউ একটু আমার ফিলিংসটা বুঝলো না। কি চাই?
গরুর জন্য পাগল হয়ে গেছো?
এই তো কে কইছে? এই যা, জানি এখন আপনারাও আমার এই কথা কইবেন। আচ্ছা কি হইছে 2 মাস আগে গরুটা কিনলে? গরুর প্রতি মায়া মহব্বত ভালোবাসা না আবার লেগে
কে পয়সা রইছো?
এই জায়গা খাচ্চরগুলো I love you two. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস এন্ড শেয়ার করেন। আজকের জন্য এখানে টাটা।
টাটা।